ভালোবাসা সুন্দর, এটা সবাই বলে, কিন্তু ভালোবাসা কোথায় সুন্দর সেটা কি জানেন? ভালোবাসা সেখানে সুন্দর যেখানে দুজনের মধ্যে বিশ্বাসের শক্ত বাঁধন আছে, যেখানে রিয়ালিটি আছে, যেখানে একজন আরেকজনকে সম্মান করে, একজন আরেকজনের মতামতের গুরুত্ব দেয়, যেখানে দুটি মনের মিল আছে, যেখানে একে অপরকে শ্রদ্ধা করে। ভালোবাসা সেখানেই সুন্দর। একদিন আমিও বিক্রি হব, যেখানে মূল্য হবে ভালোবাসা, শর্ত হবে বিশ্বাস, বিনিময় হবে হৃদয়। ভালোবাসা আছে বলেই পৃথিবী এত সুন্দর, ভালোবাসা আছে বলেই পৃথিবীতে এত কষ্ট। এই ভালোবাসার জন্যই মানুষ কাঁদে, আবার এই ভালোবাসার জন্যই মানুষ হাসে, এই ভালোবাসার জন্যই মানুষ বেঁচে থাকতে চায়, আর এই ভালোবাসার জন্যই মানুষ মৃত্যুকে বেছে নেয়। কি অদ্ভুত এই ভালোবাসা, তাই না?